আসসালামু আলাইকুম। কেমন লাগে দেখেন তো, আজকে খুব সুন্দর সুন্দর কিছু ব্লকের থ্রি পিস নিয়ে আসছি। হ্যাঁ, খুব সুন্দর ব্লকের থ্রি পিস, হাতের কাজের থ্রি পিস তো দেখাই। তো আজকে ইনশাল্লাহ আমি আপনাদেরকে হাতের কাজে ব্লকের কিছু থ্রি পিস দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর কিছু ব্লকের থ্রি পিস, কাঠ ব্লকের থ্রি পিস, যেগুলো খুবই সুন্দর অর্ক সেঞ্চুরি ভয়েল দিয়ে তৈরি করা হয়েছে। খুবই সুন্দর একটা ভয়েল এবং খুবই আরামদায়ক ড্রেসগুলো পরতেও খুবই সুন্দর এবং আরামদায়ক। আর রং কস গ্যারান্টি থাকবে আলহামদুলিল্লাহ, রং কস উঠবে না, কোনো সমস্যা নেই, রং কষে কোনো সমস্যা থাকবে না। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর এবং খুবই প্রিটি একটা ড্রেস, যেগুলো পরলে খুবই ভালো দেখা যায়। আর বিশেষ করে ব্লকের ড্রেসগুলো সবসময় পরার জন্য কিন্তু খুবই সুন্দর। যারা অফিসে অফিসে যান, চাকরি চাকরি করেন, স্কুলে যান, স্কুলে চাকরি করেন, ব্যাংকে চাকরি করেন, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর। অনেক ড্রেস তাদের লাগে, কিন্তু প্রত্যেক দিনই প্রায় নতুন নতুন ড্রেসই তারা ব্যবহার করে। এই কারণে কিন্তু দামটাও একটু সামান্য একটু কমের ভিতরে হলে বেশি ভালো হয়। সবসময় তার বেশি দামের ড্রেসগুলো পরা যায় না, যদি হাতের নাগালের ভিতর থাকে দামটা তাহলে বেশি ভালো হয়। তো যাই হোক, বেশি কথা বলবো না, আমি ড্রেস দেখাই। ড্রেসের প্রত্যেকটা ড্রেসেরই খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো হবে। আমি দেখাই, একটা একটা করে দেখাই। আমার পছন্দের ড্রেসটা আগে দেখাই। হ্যাঁ, খুবই সুন্দর এই ড্রেসটা, জামাটা দেখেন অনেক সুন্দর জামাটা। এই হচ্ছে জামাটার বুকের অংশ, গলার অংশ। হ্যাঁ, জামাটার গলা এরকম করে করা হচ্ছে। এই দেখেন, এই হচ্ছে জামার সামনের পাটটা। আর অল ওভার জামাটাতে কিন্তু এভাবে প্রিন্ট করা আছে, খুব সুন্দর করে ব্লক প্রিন্ট করা আছে। এটা হচ্ছে জামার নিচের অংশ, প্যানেলের অংশটা, খুবই সুন্দর প্যানেলের অংশটা। তারপর আমি একবার জামাটা মেপে দেখাই দিই, হ্যাঁ কতটুকু আছে, তাহলে অনেকে বুঝতে সহযোগিতা সব সুবিধা হয়। তা না হলে অনেকে ধোঁয়াশার মধ্যে থাকে। ফুল আটচল্লিশ ইঞ্চি আছে, আটচল্লিশ ইঞ্চি ঝুল আছে। আর এই জামার বডি আছে হলো, সেটাও দেখায়, তেত্রিশ ইঞ্চি বডি, মানে ছেষট্টি ইঞ্চি বডি, ইচ্ছা মতো বানানো যাচ্ছে। আচ্ছা, এর হাতাটা আলাদা করে দেওয়া আছে, দেখেন স্লিপসের কাপড়টা আলাদা বা হাতার কাপড়টা আলাদা, খুব সুন্দর করে হাতার কাপড়টা দেওয়া আছে। হাতা আছে তেইশ ইঞ্চি, হুম হাতা আছে তেইশ ইঞ্চি। হাতার কাপড়টা খুব সুন্দরভাবে আলাদা করে দেওয়া আছে, কারণ একটা কাপড় মাপলেই হয়ে গেল, সবগুলো তো মাপা লাগবে না। তা আমি একটা আগে মেপে দেখাই দিচ্ছি। আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়। হুম সম্পূর্ণ প্যান্টটাতে কিন্তু এভাবে প্রিন্ট করা আছে, ব্লক প্রিন্ট করা আছে খুবই সুন্দরভাবে। আর এবং কাপড় আছে আড়াই গজ কাপড় আছে, সেটাও আমি মেপে দেখাই যে কতটুকু কাপড় আছে, আড়াই গজ আছে কিনা আমি সেটাও দেখাই দিই। এই দেখেন পঁয়তাল্লিশ ইঞ্চি, হ্যাঁ পঁয়তাল্লিশ ডিগ্রি নব্বই ইঞ্চি, মানে আড়াই গজ কাপড় আছে এখানে। আচ্ছা, এটা হচ্ছে এর প্যান্টের কাপড়, খুবই সুন্দর প্যান্টের কাপড়টা। জামা কাপড় তো আগেই দেখালাম। এই হচ্ছে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে এর ওড়নাটা, কত চমৎকার একটা ওড়না দেখেন, ফুল পাঁচ হাতের একটা ওড়না। এবং এইভাবে টার্সেল করা আছে। এটা কিন্তু আলাদা কাপড় দিয়ে সেলাই করে লাগানো, হ্যাঁ আলাদা কাপড় দিয়ে এইভাবে প্যানেল করে তারপরে লাগানো। আর এই দেখেন খুব ফুল পাঁচ হাতের একটা ওড়না, ফুল পাঁচ হাতের একটা ওড়না, ওড়নাটাও আছে ফুল পাঁচ হাত, মানে নব্বই ইঞ্চি আছে। তারপর মেপে দেখাই, যেহেতু সবগুলো মেপে দেখাইছি এটাও মেপে দেখাই। এই হচ্ছে ষাট ইঞ্চি, আর এই হচ্ছে তিরিশ ইঞ্চি, মানে নব্বই ইঞ্চি। ষাট আর তিরিশ নব্বই, পাঁচ আঠারো নব্বই ইঞ্চি। হ্যাঁ, পাঁচ হাতে নব্বই ইঞ্চি হচ্ছে। এই হচ্ছে এর ওড়নাটা, ফুল পাঁচ হাতে একটা ওড়না, খুব সুন্দর করে ব্লক প্রিন্ট করা হয়েছে খুব সুন্দরভাবে। এই দেখেন অনেক সুন্দর। এটা রং কষ গ্যারান্টি, রং কষের কোনো ইয়ে নাই, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ রং কষের কোনো সমস্যা নাই। আর ভয়েলটা খুবই আরামদায়ক একটা ভয়েল। এই হচ্ছে জামা, জামার সাথে ওই ওড়না, ওড়নার সাথে মিল করে দেখেন প্যান্টটা করা। হ্যাঁ, এই হলো প্যান্টের কাপড়, আর এই হচ্ছে জামার কাপড়। যাদের ভালো লাগে নিতে পারেন। দাম মাত্র আটশো, দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা, দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ সারা Bangladesh, cash on home delivery একশো বিশ টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে একশো বিশ টাকা, cash on home delivery, delivery charge একশো কুড়ি টাকা। এই হচ্ছে আর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, পেস্ট কালারের মধ্যে, খুবই দারুণ। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। হ্যাঁ, আমি প্রত্যেকটা কালারের নামও আমি বলে দিচ্ছি, যাতে আপনাদের ক্যামেরার কারণে যদি আলো একটু এদিক ওদিক হয়, এই জন্য আমি নামটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, এর আবার এক একজনের ক্যামেরায় এক এক রকমের দেখা যায়, কিন্তু আমার ক্যামেরায় আপনি যেমন দেখবেন, আরেকজনের ক্যামেরায় কিন্তু আপনি তেমন দেখবেন না, সেখানে হয়তো লাইট একটু কম অথবা একটু বেশি এরকম হতে পারে। এই হচ্ছে আরেকটা, এই দেখেন কত সুন্দর করে কাজটা করা, দেখেন অনেক সুন্দর করে। এটা হচ্ছে নিচের অংশ, এটা হচ্ছে নিচের অংশ, এই হচ্ছে বুকে গলাটা, খুব সুন্দর গলাটা পাচ্ছেন, অনেক সুন্দর। হ্যাঁ, আর অল ওভার জামাটাতে কিন্তু এইভাবে ব্লক করা আছে। এটা ব্যাক পিঠ, ব্যাক পিঠে সুন্দরভাবে ব্লক করা আছে। এটারও সেম ঝুল, সেম বডি, সব কিছু এটারও সেম হবে। এইটা হচ্ছে স্লিপসের কাপড়, এই হচ্ছে স্লিপসের কাপড়। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, নেভি ব্লু কালার। এটা এর সঙ্গে দেওয়া হয়েছে সুন্দর একটা নেভি ব্লু কালার দেওয়া হয়েছে, খুবই দারুণ লাগছে যার কারণে। দেখেন অল ওভার পায়জামাটাতে এভাবে কাজ করা আছে, ব্লক প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর এবং অনেক প্রিটি একটা ওড়না, দেখেন কত সুন্দর। এই হচ্ছে এর ওড়নাটা। হ্যাঁ, দেখেন কত সুন্দর ওড়না, কি সুন্দর লাগছে। হ্যাঁ, চারিপাশে এইভাবে প্যানেল করে ব্লক করা রয়েছে, দেখেছেন, মনে হচ্ছে বক্স একটা নকশা, বক্স একটা ওড়না। হ্যাঁ, বক্সের একটা ওড়না।
আর প্রত্যেকটাই কিন্তু টার্সেল করা আছে, প্রত্যেকটাই রেশমি সুতার টার্সেল করা রয়েছে। দাম, এটারও দাম সেম দাম নয়শো পঞ্চাশ টাকা, সেম দাম নয়শো পঞ্চাশ টাকা। আর যারা আমার ইউটিউব চ্যানেলে দেখেন, আমার চ্যানেলটা একদমই নতুন চ্যানেল, আশা করি সবাই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, এটা আমি আপনাদের কাছে আশা করি। যারা আমার এই চ্যানেলটাতে যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি আপনাদের ভাই হিসাবে, আমি আপনাদের মোটামুটি কথা একজন শুভাকাঙ্ক্ষী, আপনারা আমার মনে করি আপনারা আমার একজন শুভাকাঙ্ক্ষী, সেই হিসাবে আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে দিলে তার আপনাদের আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না, কিন্তু আমার একটু লাভ হবে। তো আশা করি আপনারা একটু করবেন। এই দেখেন, এই হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালারের, মেরুন কালারের উপরে সুন্দর করে এইভাবে আবার অল ওভার জামাটাতে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে নিচের দামানের অংশ বা নিচের অংশ, হ্যাঁ নিচের অংশ খুব সুন্দর করে দেখেন কয়েকটা কালার দিয়ে এভাবে ব্লক করা আছে দেখেন। আর এইটা হচ্ছে বুকের অংশ, কত সুন্দর দেখেছেন, অনেক সুন্দর। এই হচ্ছে নিচের অংশটা, অল ওভার জামাটা। আচ্ছা, এটা হচ্ছে হাতা, আর এর সাথে কমলা কালারের দেওয়া হয়েছে পায়জামার ওড়না। এই দেখেন কি সুন্দর। এই হচ্ছে, এই দেখেন এর সাথে কিন্তু ম্যাচিং করা, হ্যাঁ এর সাথে ম্যাচিং করা। এই হচ্ছে জামাটা, আর এই হচ্ছে এর ওড়না, এইটা পায়জামার কাপড়, ঠিক আছে। খুবই সুন্দর একটা ড্রেস, এটাও দাম নয়শো পঞ্চাশ টাকা। এইবার যে ড্রেসটা দেখাবো আরো সুন্দর, মাস্টার্ড ইয়েলো কালার বা মাস্টার কালার। হুম মাস্টার কালারের মধ্যে আপনার এই দেখেন কি সুন্দর একটা ড্রেস দেখেন। হুম এটা হচ্ছে নিচের অংশ, সম্পূর্ণ জামাটাই দেখেন, আর সম্পূর্ণ জামাতেই কিন্তু ব্লক করা আছে, সুন্দর করে ব্লক প্রিন্ট করা আছে। এটা হচ্ছে জামা। আচ্ছা, এটা হচ্ছে হাতা, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, ফুল বাইশ তেইশ ইঞ্চের একটা কাপড় দেওয়া আছে হাতার কাপড়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ফুল আড়াই গজের একটা সালোয়ারের কাপড় আছে এর সাথে। আর এই হচ্ছে ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না দেখেন। এই হচ্ছে এর ওড়নাটা, সুন্দরভাবে টার্সেল করা আছে, এভাবে পাইপিং করা আছে খুব সুন্দর করে। ওড়নার দুই মাথায় এভাবে বড় করে কাজ করা আছে। এই দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে কাজ করা রয়েছে।
এই হচ্ছে ওড়না, এটারও দাম সেম নয়শো পঞ্চাশ টাকা। এই একটা, যারা লাল লাভার, তাদের লাল পছন্দ যাদের, হ্যাঁ তাদের জন্য এটা খুবই চমৎকার, খুবই চমৎকার এটা কিন্তু। হ্যাঁ যারা লাল যারা পছন্দ করেন তাদের জন্য এটা। এই দেখেন কি সুন্দর, ফুল আটচল্লিশ ইঞ্চি ঝুল হবে, প্রত্যেকটা জামারই ফুল আটচল্লিশ ইঞ্চি করে ঝুল হবে। দেখেন কত সুন্দর এখানে বল প্রিন্ট মতো করা আছে, অল ওভার বুকটাতে এভাবে কাজ থাকছে নিচ পর্যন্ত। আর ব্যাক প্যাটার্নে দেখেন কত সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে পেছনের কাজ। এই কালারটা লাল কালার, হ্যাঁ লাল কালার। আমি কালারটা বলছি এই কারণে অনেকের ক্যামেরাতে কি দেখা যায় না যায় এর জন্য বলছে। এটা খুব সুন্দর মিষ্টি একটা লাল, টকটকা যে একটা গাঢ় লাল আছে না, এর সিঁদুর লাল এটা। হ্যাঁ আর হচ্ছে ক্যাটক্যাটা লাল, ক্যাটক্যাটা লাল কিন্তু এটা না। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে এর প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। কত সুন্দর একটা ওড়না দেখেন, এই হচ্ছে ওড়না, অনেক সুন্দর না? অনেক সুন্দর এটা, মানে কম দামের ভিতরে এগুলো খুবই সুন্দর। আর যারা এর চেয়ে কম দামে বেচে সেগুলো কাপড় এক কথায় বলা যায় যে অনলাইনে কখনো কম দামে খুঁজবেন না, বেশি কম দামে অনলাইনে খুঁজবেনই না, কখনোই না। এই ভুলটা কখনোই করবেন না। আপনি যদি এক হাজার টাকা কিনতে পারেন, সাত আর পঞ্চাশ টাকা একশো টাকা যোগ করেও কিন্তু কিনতে পারবেন। কিন্তু যখনই আপনি একশো দুইশো টাকা কমে যখন কিনবেন তখন কিন্তু আপনি ঠকে যাবেন। কেন? এখানে যেমন ভালো মানুষের যেমন আছে, খারাপ মানুষও কিন্তু আছে, সব জায়গায় থাকে। ভালো মানুষ খারাপ মানুষ সব জায়গাতেই কিন্তু থাকে এগুলো। এই একটা বিস্কিট কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর বিস্কিট কালারের মধ্যে। হ্যাঁ যারা একটু বয়স্ক তাদের জন্য কিন্তু এটা আরো সুন্দর। অল ওভার প্রিন্ট করা আছে, দেখেন নিচে এভাবে প্রিন্ট করা আছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে এর পেছন পার্ট, এটা সামনের অংশ। সস্তা জিনিস কখনো ভালো হয় না, সস্তা জিনিস কখনোই ভালো হয় না। ব্লক প্রিন্টের মধ্যে আমি বিক্রি করছি নয়শো পঞ্চাশ টাকা, সীমিত একটা লাভ রেখে। আমি কিন্তু খুব আহামরি লাভ রাখি না, এরকম অভ্যাস আমার নাই। আমি খুবই সীমিত একটা লাভ রেখে বিক্রি করি। এটা হচ্ছে এর প্যান্টের কাপড়, খুবই সীমিত লাভ রেখে আমি এই ড্রেসগুলো বিক্রি করতেছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। সেম ড্রেসই কিন্তু হাজার এগারোশো টাকাও কিন্তু বিক্রি হচ্ছে, যে যেমন করে আর কি। আর এটা রং টং আমি একদম নিজস্ব ইয়ে করে করিয়ে নিয়ে আসা, খুবই সুন্দর। এগুলো আমার নিজের করা না, কিন্তু আমি করিয়ে নিয়ে আসছি এগুলো। হ্যাঁ খুবই সুন্দর করে এগুলো আমি করিয়ে নিয়ে আসছি অর্ডার দিয়ে, আলহামদুলিল্লাহ। দেখেন অনেক সুন্দর।
দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা, দাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লাস্ট রানী গোলাপি কালার, রানী গোলাপির সঙ্গে রয়েছে নেভি ব্লু কালারের ওড়না এবং পায়জামা। এই দেখেন, দেখছেন কত সুন্দর। যাদের একটু কম বয়স তাদের জন্য কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, টকটকে রানী গোলাপি। এটা হচ্ছে হাতার কাপড়, স্লিভসের কাপড় বা হাতার কাপড়। এইটা হচ্ছে এর প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা এত সুন্দর, আপনি ইচ্ছা করলে এটা জামা বানাতে পারবেন, এত সুন্দর এই প্যান্টের কাপড়টা, দেখতে খুবই সুন্দর লাগছে, প্রিন্টটাই অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে এর ওড়নাটা, দেখুন কত সুন্দর একটা ওড়না, দেখছেন ফুল পাঁচ হাতের একটা খুব সুন্দর একটা ওড়না, ফুল পাঁচ হাত। এই ছিল ড্রেস দেখানো। ব্লকের ড্রেস আজকের মতো এখানে শেষ হয়ে যাচ্ছে, ব্লকের ড্রেস আর নাই। এইগুলো যারা ভালো লাগে, যারা ভালো লাগে আমার কাছ থেকে নিতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না, কেউই ঠকবেন না। যথেষ্ট কম দামে এবং ভালো জিনিস, শুধু দামই কম না, ভালো জিনিসও সাথে গ্যারান্টি পাবেন, রং কয় গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা জামার কিন্তু ঝুল লং সব ঠিক আছে, আটচল্লিশ ইঞ্চি ঝুল, বডি তেত্রিশ মানে ছেষট্টি ইঞ্চি বডি থাকছে, হাতা থাকছে তেইশ ইঞ্চি, ওড়না থাকছে ফুল নব্বই ইঞ্চি বা পাঁচ হাতে, সালোয়ারও থাকছে ঠিক আড়াই গজ কাপড় দিয়ে। আর এই ব্লকগুলো খুবই উন্নত মানের ব্লক এবং খুবই সুন্দর করে আমি অর্ডার দিয়ে করিয়ে নিয়ে আসা। সীমিত লাভ রেখে ড্রেসগুলো দিচ্ছি, কারণ আমার পেজটা নতুন। আর যারা আমার ইউটিউবে দেখছেন আমার এই ভিডিওটা, আশা করি প্রত্যেকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আমার পেজটা একটু সাবস্ক্রাইব করবেন আপনারা। আর আমার একটা ফেসবুক পেজ আছে palki ghor নামে, আমার পেজটা palki ghor নামে আছে এবং এই ইউটিউব চ্যানেলটা palki ghor নামে তো আছে, আপনারা দেখছেনই palki ghor নামে। তো আশা করি আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রত্যেকটা ড্রেসের দামে কিন্তু নয়শো পঞ্চাশ টাকা, ব্লকের ড্রেস সুতি কাপড়, প্রত্যেকটা ড্রেসের দামই নয়শো পঞ্চাশ টাকা। সারা Bangladesh cash on home delivery মাত্র একশো বিশ টাকা। আশা করি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।